থাকে। একদিন একদিন এক অচেনা লোক রাফিকে ডেকে বলে, তুই যদি আমার জন্য কিছু ব্যাগ বহন করিস, অনেক টাকা পাবি, কেউ জানবে না। রাফি নির্ভর ও কৌতূহলী ছিল, তাই সে ব্যাগটি বাড়িতে নিয়ে আসে। পরে জানতে পারে ব্যাগে ছিল আগ্নেয়াস্ত্র এবং তার ব্যবহার ছিল পরিকল্পিত সন্ত্রাসী কার্যক্রমে। রাফি ভয় পেয়ে প্রতিবেশী শিক্ষককে বিষয়টি জানায়। শিক্ষক সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। পুলিশ এসে রাফিকে উদ্ধার করে এবং ব্যাগটি বাজেয়াপ্ত করে। পুলিশ তদন্তে প্রমাণ পায় যে
আচ্ছা, stop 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 Raju stop, Rajib stop. এখানে মূলত বোঝাচ্ছে যে অবৈধ নিষিদ্ধ যদি কোনো অস্ত্র বা বস্তু বহন করে বা সন্ত্রাসী কার্যকারে কোনো নিয়োগ করে কোনো শিশুকে, এক কথায় আগ্নেয়াস্ত্র ব্যবহার, কোনো অবৈধ নিষিদ্ধ বস্তু যদি সন্ত্রাসী কার্যের সংগঠনকে নিয়োগ দেয়, সেটা হবে ৭৯ ধারা অনুযায়ী গুরুতর অপরাধ। তাহলে রাফির গল্পটা ছিল যে রাফি নির্ভর কৌতূহলী ছিল, কিন্তু তাকে কি তাকে দিয়ে কাজে লাগাইছে, তুই যদি ব্যাগটি বাড়িতে নিয়ে আসো, পরে জানতে পারে ব্যাগটি ছিল আগ্নেয়াস্ত্র, পরে জানতে পারে তার ব্যবহার ছিল পরিকল্পিত সন্ত্রাসী কার্যক্রম। শিশুদের জানে না, এরকম প্রায় অহরহ ঘটনা ঘটে। যদি এরকম কোনো শিশুকে আগ্নেয়াস্ত্র বা অবৈধ নিষিদ্ধ কোনো বস্তু সন্ত্রাসী কার্যে সহায়তা করে বা নিয়োগ করে, সেটা হচ্ছে ৭৯ ধারা অনুযায়ী গুরুতর অপরাধ। তাহলে আগ্নেয়াস্ত্র ব্যবহার, আগ্নেয়াস্ত্র বা অবৈধ নিষিদ্ধ বস্তু বহন করলে কত হবে শিশু আইনে?
৭৯।
গুড।
৮০।
ক্লাসটা শেষ হয়ে যাবে, আর একটা লিঙ্ক দিচ্ছি, সবাই অ্যাড অন, আমি দিচ্ছি।